অমেলার সাথে আলাপ করে দিই। অমেলা হচ্ছে এই কোম্পানির একজন প্রভাবশালী কর্তা। হ্যাঁ।
নমস্কার। না না, ওসব কিছু নয়, আমি এই প্রোডাক্টের বিজ্ঞাপনের দিকটা দেখছি।
ও আচ্ছা, আমি তো এই প্রোডাক্টের বিজ্ঞাপন আগে দেখেছি।
দেখেছেন আপনি? বাহ! আসলে আমাদের কোম্পানি শুধু বিজ্ঞাপন ছাপিয়ে আর টিভিতে অ্যাড চালিয়ে থেমে থাকতে চায় না। আর সেজন্যই তো এখন আমরা জেলায় জেলায় যেসব নাটকের দলগুলো রয়েছে তাদের সাথে একটা টাই আপ করছি। আর সেখানকার এই নিম্নবিত্ত মেয়েদের সাথে আমরা বন্ধুর মতো মিশে পিরিয়ড সম্পর্কে কতটা স্বাস্থ্য সচেতন হওয়া দরকার সেটাই ওদের বোঝাচ্ছি। আর এছাড়াও বিভিন্ন পথনাটকের মাধ্যমে যে এলাকার মানুষরা রয়েছে ওদেরকেও আমরা সচেতন বার্তা পৌঁছে দিচ্ছি।
বাহ, এটা তো ভীষণ ভালো উদ্যোগ। এর জন্য কোনো প্রশংসাই যথেষ্ট নয়। তবে ম্যাডাম, একটা কথা বলতেই হয়, এই আইডিয়াটা যদি আপনার মাথা থেকে বেরোয় তাহলে তো আপনি অনন্যা।
আপনার মতো মানুষ এই উদ্যোগের প্রশংসা করলে বড্ড তৃপ্ত লাগে। আমাদের এই নাটকগুলো সফল হলে তবেই আমাদের প্রয়াস সার্থক হবে। সুদীপ্ত স্যার, কমলি তো বোধহয় এখনো তৈরি হতে পারেনি। ওর কনফিডেন্সের খুব অভাব। 5 দিন পর প্রোগ্রাম, ও ঠিক করে পারবে তো?
হ্যাঁ, পারবে, পারবে, নিশ্চয়ই পারবে। আমার উপর বিশ্বাস আছে তো। ব্যাস, আমি করিয়ে নেবো, করিয়ে নেবো। যান, আপনি যান না, যান। আমরা কিছুক্ষণের মধ্যে যাচ্ছি।
Okay, thank you.
Thank you.
Pabel, আসুন।
হ্যাঁ।
তারপর যেটা বলছিলাম।
আচ্ছা, আমি আর ওয়েট করবো না, আমাকে কলকাতা ফিরতে হবে। আসি তাহলে। তোমরা সবাই নিজেদেরকে খুব ভালোভাবে তৈরি করো।
হ্যাঁ হ্যাঁ ম্যাম।
আশা করি প্রথম স্টেজে এটা ফাটাফাটি পারফরমেন্স দেবে। আসি দুর্গা, আসি।
এসো, সাবধানে যাবেন।
আসি।